যে এই মহিলাটা পুরান। Hello guys, welcome back to my Dreamers vlog.
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है, तू जा रे जा।
यार तू खुद।
তো আজকে তোমরা লাগে একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজটা তোমরা একটু পরে পাই লেবা। আর এখন আমরা বার হয়ে গেছি সারপ্রাইজের খোঁজে। এই যে আমার সঙ্গে সঙ্গে আই করছে, আরো কিছু গেছে গিয়ে ঘুরমো, তারাও দেখাইমু। তোমরা থাকো সাথে, আশেপাশে। আই করছি ইনফ্লুয়েন্সার বাড়ি, কারণ সারপ্রাইজটা ইনফ্লুয়েন্সার বাড়িতে। ইনফ্লুয়েন্সার, ইয়েস ম্যাডাম জি, ম্যাডাম জি देखिए जरा, जरा देखिए तो।
বাবু
সুপার সুপার। হ্যালো গাইস, তোমরা তো সারপ্রাইজটা কথা কইছিলাম না, তখন আই পড়ছি সারপ্রাইজটা লইয়া।
কত ভালো কমেন্ট করতেছে।
তোমরা রেডি রেখো, ঠিক আছে?
Yes, ready.
তো কাউন্টডাউন শুরু হোক।
1 2 3।
1 2 টান। এটা হচ্ছে আমরা নিউ কাকিমণি।
আর আমি নিউ বৌদি।
তাই পুরান পুরান, তাই যে এই মহিলাটা পুরান,
गजब बेइज्जती है।
এই মহিলাটা
ইয়েস, আমরা সবাই চিনি। I am the TikTok star.
তাই না হচ্ছে রিয়েল স্টার। ওকে পূজা গোলা গোলা।
দাস
তো আমরা হচ্ছে নিউ কাকিমণি, তাই ব্যাপারটা অন্যরকম ভাবে হইতেছে, কিন্তু তাই না আমরা কাকিমণি। ওকে, তো আমরা নতুন কাকিমণি, সেহেতু বিয়ে টিয়ের ব্যাপার আছে, নতুন বিয়ে টিয়ার যত ব্লগ আছে, যত কিছু হইব বিয়ার, সব কিছু তোমরা সাথে শেয়ার করবো।
এভরিথিং সব পাইব।
তাই নাকি?
তোমরা সবাই দেখবা, মজা লইবা আর কমেন্ট করবা যে কোন পার্টটা তোমরা বেশি ভালো লাগছে। ঠিক আছে, Bye bye.
ওকে, বাই বাই।